তোমার অশোকে কিংশুকে অলক্ষ রং লাগলো আমার অকারণের সুখে। বসন্ত মানেই একঝাঁক রঙিন স্বপ্নের আবিরে মায়াময় প্রকৃতির নেশালি রূপ। বসন্ত মানেই কুহুতানে ভরা যৌবনে পলাশের লালিত্য, ছাতিমের ঝিম ধরা মাদকতায় চঞ্চল মনের অনুরণন, সাহিত্যরসের আঙিনায় শব্দমালার উদযাপন। তাই তো বসন্তের ছোঁয়ায় প্রকৃতিও সেজে ওঠে অপরূপা হয়ে। এই বসন্তের অনুরণনে সবার মনকে আরও একবার জাগিয়ে তুলতে প্রস্তুত রাজশ্রী মিউজিক একাডেমির ছাত্রীরা। আমরা প্রত্যেকেই জানি রাজশ্রী মিউজিক একাডেমি মানেই একঝাঁক কচিকাঁচাদের নিয়ে বিশেষ বিশেষ চমকের ঝলকানি। তাই তো বার্ষিক অনুষ্ঠান হোক কিংবা শারদোৎসব, আবার বৈশাখের আড়ম্বর হোক কিংবা ঋতুরাজ বসন্তের উদযাপন, রাজশ্রী মিউজিক একাডেমি মানেই তাই চোখ জোড়ানো ম্যাজিক। আর এই ম্যাজিকের এক চিমটে রং নিয়েই গত 23শে মার্চ রবিবার রাজশ্রী মিউজিক একাডেমির কচিকাঁচারা নৃত্যের ডালি নিয়ে পৌঁছে গিয়েছিল মনোহরপুকুর বৈশাখী সংঘের ক্লাবে বসন্তের রেণু মেখে সংঘের সদস্যদের আন্তরিক আমন্ত্রণে। খুব সুন্দরভাবে নাচের তালে তালে তারা মাতিয়ে রেখেছিল গোটা বাসন্তিক সন্ধ্যাকে। ছোট্ট ফুটফুটেদের অনবদ্য নাচের তাল, অসাধারণ সব এক্সপ্রেশন, দুর্দান্ত কোরিওগ্রাফি এবং তুখোড় পারফরমেন্সের ঝড়ে দর্শক আসন ছিল মুগ্ধ এবং কানায় কানায় পূর্ণ। আমরা এদিন বাড়তি প্রাপ্তি হিসেবে পেয়েছিলাম একাডেমির কর্ণধার তথা প্রাণ প্রতিমা এবং নৃত্যগুরু আমাদের সকলের প্রিয় মাননীয় নৃত্যশিল্পী রাজশ্রী ভট্টাচার্যের অনবদ্য নৃত্যশৈলী, যা দর্শকদের মন জুড়িয়ে দিয়েছিল এক লহমায়। ছোট্ট কচিকাঁচাদের আন্তরিক আপ্যায়নে, আমাদের সকলের প্রিয় রাজশ্রীদির সাহচর্যে এবং মনোহরপুকুর বৈশাখী সংঘের সদস্যদের তত্ত্বাবধানে গোটা অনুষ্ঠানটাই হয়ে উঠেছিল ভালোবাসায় রঙিন। এইভাবেই সারাটা সন্ধে ধরে আমরা কচিকাঁচাদের নিয়ে কাটালাম মনোহর পুকুর বৈশাখী সংঘ আয়োজিত রাজশ্রী মিউজিক একাডেমির অনবদ্য এক বাসন্তিক সন্ধ্যা।
আমার মল্লিকা বনে যখন প্রথম ধরেছে কলি আমার মল্লিকা বনে, তোমার লাগিয়া তখনই বন্ধু বেঁধেছিল অঞ্জলি আমার মল্লিকা বনে, আমার মল্লিকা বনে।
চলুন দেখে নেওয়া যাক তারই কিছু দৃশ্য।
যখন প্রথম ধরেছে কলি আমার মল্লিকা বনে, তখন কুহেলি জালে শাখা তরুণী উষার ভারে, শিশিরে শিশিরে অরুণ মালিকা উঠিতেছে ছলো ছলি আমার মল্লিকা বনে, আমার মল্লিকা বনে। যখন প্রথম ধরেছে কলি আমার মল্লিকা বনে, এখনো বনের গান বন্ধু হয়নি তো অবসান, তবু এখনই যাবে কি চলি। এখনো বনের গান বন্ধু হয়নি তো অবসান, তবু এখনই যাবে কি চলি। ওমর করুণ মল্লিকা, ও তোর শ্রান্ত মল্লিকা, ঝরো ঝরো হলো এই বেলা, তোর শেষ কথা দিস বলি। আমার মল্লিকা বনে, আমার মল্লিকা বনে, যখন প্রথম ধরেছে কলি আমার মল্লিকা বনে, যখন প্রথম ধরেছে কলি আমার মল্লিকা বনে।